বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাথে ভারতের ইদানিং এই যে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন, এটাকে আমরা যদি একটা দাবার সাথে তুলনা করি, তাহলে প্রথম চালটা দিয়েছিলেন কিন্তু নরেন্দ্র মোদী। ইন্ডিয়ানরা নরেন্দ্র মোদীকে মনে করে কি আন্তর্জাতিক মানের খেলোয়াড়, ঝানু খেলোয়াড়। কিন্তু তারা প্রথম যে চালটা দিয়েছিল বাংলাদেশের বিপক্ষে, তারা বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছিল। মানে বাংলাদেশ থেকে বিভিন্ন সময় বাংলাদেশি মানুষেরা মার্কেট করার জন্য ভারতে যেত, চিকিৎসা নেওয়ার জন্য ভারতে যেত, ট্রাভেল করার জন্য ভারতে যেত, এই ধরনের ভিসা দেওয়াগুলো তারা বন্ধ করে দিল। এখন তাদের যে প্রথম দাবার চাল, এই চালটা কিন্তু বুমেরাং হয়ে তীর ঘুরে এসে তাদের বুকে বিদ্ধ হয়েছে। কিভাবে আমরা যদি একটু পর্যালোচনা করি তাহলে দেখতে পারবো যে ভারতের একটা নির্দিষ্ট অঞ্চল বাংলাদেশিদেরকে টার্গেট করে একটা ব্যবসায়িক অঞ্চল গড়ে উঠেছিল। সেই জায়গায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আপনার হলো হোটেল ছিল, সেখানে ক্লিনিক ছিল, হাসপাতাল ছিল, তারপরে হলো বিভিন্নভাবে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আর কি সেখানে ছিল। এই যে বাংলাদেশিদেরকে তারা ভিসা বন্ধ করে দিল, এই বন্ধ করে দেওয়ার দরুন বাংলাদেশিরা আর সেখানে যাচ্ছে না, যার কারণে তাদের এই টোটাল ব্যবসায়িক অঞ্চলটা পরিত্যক্ত হয়ে গেল, ব্যবসাগুলো বন্ধ হয়ে গেল। এবং আমরা বিভিন্ন নিউজ মিডিয়াতে তাদের জনগণের এই যে আহাজারি, তাদের মনের ভিতরের ক্ষোভ আমরা কিন্তু সেটাকে দেখতে পেরেছি। তো প্রথম চালটা দিয়েছিল নরেন্দ্র মোদী, এবং আমি মনে করি এটা একটা ভুল চাল দিয়েছিল, কেননা তাদের দেয়া চাল, তাদের ছোড়া তীর বুমেরাং হয়ে তাদের বুকেই বিদ্ধ হয়েছে। আচ্ছা, প্রথম চালটা নরেন্দ্র মোদী দিল, পরবর্তী চাল দিল কি ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস এর আগে জাতিসংঘের সম্মেলনে ভারতের নরেন্দ্র মোদীর সাথে একটা বৈঠকের জন্য আহ্বান করেছিল, কিন্তু তারা সেই আহ্বানে সায় দেয়নি। বরং তাদের ভাষ্য ছিল কি যে অনির্বাচিত সরকারের সাথে, যে সরকারের কোনো ম্যান্ডেট নেই, সেই সরকারের সাথে তারা কোনো আলোচনায় বসবে না। এখন আমাদের ডক্টর ইউনূস পরবর্তীতে চালটা কি দিল, চীন সফর করে এবং চীনের সাথে বিভিন্ন ধরনের সুসম্পর্ক তৈরি করে আমাদের তিস্তা মেগা প্রকল্প যেটা আছে সেটা সম্পর্কে চীনের সাথে আলোচনা করার পর আমাদের ডক্টর ইউনূস দ্বিতীয় চালটা চালল। এখন দ্বিতীয় চালটা কিন্তু কাজে দিয়েছে। দ্বিতীয় চালের পরপরই আমরা দেখেছি কি যে বিমস্টেকের যে সম্মেলন, সেই সম্মেলনের পরপরই কিন্তু নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে বসার জন্য রাজি হয়েছে, সম্মত হয়েছে। তার মানে আমরা বলতে পারি কি যে প্রথম চালটা দিয়েছিল নরেন্দ্র মোদী, ভুল চাল। দ্বিতীয় চালটা দিয়েছিল ডক্টর ইউনূস, সঠিক চাল। এর প্রতিক্রিয়া তারা করলো কি, এর প্রতিক্রিয়া তারা করলো যে তাদের ভূমি ব্যবহার করে আমাদের বাংলাদেশ থেকে নেপাল এবং ভুটানে যে পণ্য পরিবহন করা হতো, ট্রান্সশিপমেন্ট হতো, সেটাকে তারা বন্ধ করে দিল।
এখন এই যে বন্ধ করে দিল, এবার চাল কিন্তু বাংলাদেশের, মানে ডক্টর ইউনূস অলরেডি দ্বিতীয় চাল দিয়ে ফেলেছে। বাংলাদেশ একটা চাল চেলেছিল, এবার দ্বিতীয় চাল বাংলাদেশের হাতে। এখন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব যে এই যে তারা ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল, এতে বাংলাদেশের ক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে, বাংলাদেশ কি কি অসুবিধায় পড়তে পারে এবং এর প্রতিক্রিয়ায় বাংলাদেশ যে একটা চাল চালবে সেই চালটা কি চালতে পারে। পুরো ভিডিওতে আপনাদের সাথে আছি আমি লেমন কবির, ভিডিওর সঙ্গেই থাকুন। তো প্রথমত বাংলাদেশ দুইটা সমস্যায় পড়তে পারে। প্রথম সমস্যা, তাদের ভূমি ব্যবহার করে আমাদের যে পণ্যগুলো পরিবহন করা হতো নেপাল এবং ভুটানে, সেগুলো সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এখন এই যে বন্ধ হবে, বাংলাদেশের রপ্তানি আয় কিন্তু কিছুটা কমে যাবে। এবং বাংলাদেশের নেটিজেনরা বলতেছে যে এই ভারতের ভূমি ব্যবহার করে যে নেপালে ভুটানে বাংলাদেশি পণ্য পরিবহন করা হতো, এটা বন্ধ হওয়ার দরুন বাংলাদেশের রপ্তানি আয়ের যে পরিবর্তন হবে, এটা খুব একটা সমস্যায় ফেলবে না বাংলাদেশকে। আর বাংলাদেশের নেটিজেনরা সবসময় মনে করে যে ভারত যদি বাংলাদেশের বিপক্ষে কোনো পদক্ষেপ গ্রহণ করে সেটা বাংলাদেশের জন্য মঙ্গল, বরং সেগুলোকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে চায়। সেক্ষেত্রে আমি মনে করি এই যে তাদের ভূমি ব্যবহার তারা বন্ধ করে দিল, এটা বাংলাদেশের ক্ষেত্রে একটা নতুন পথের উন্মোচন ঘটাবে, একটা নতুন দিগন্তের উন্মোচন ঘটাবে। আমি মনে করি এটা বাংলাদেশের রপ্তানি আয়ের ক্ষেত্রে খুব বড় ধরনের সমস্যায় ফেলবে না। দ্বিতীয় যে সমস্যাটায় পড়তে পারে সেটা হলো ভারতের বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প আছে, এই শিল্পের কিছু সংখ্যক পণ্য তাদের বিমানবন্দর ব্যবহার করে বহির্বিশ্বে রপ্তানি করা হতো। এখন তাদের ট্রান্সশিপমেন্টটা বন্ধ করে দেওয়ার কারণে আমাদের কিন্তু এই শিপমেন্টটাও বন্ধ হয়ে যাবে। আমরা পরবর্তীতে, মানে পুরো বাংলাদেশ পরবর্তীতে আর তাদের বিমানবন্দর ব্যবহার করতে পারবে না। এখন এক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের বিকল্প আছে। বাংলাদেশের বিকল্প হিসেবে আমরা দেখতে পারি শ্রীলঙ্কাকে, বিকল্প হিসেবে আমরা দেখতে পারি মালদ্বীপকে। ইতিমধ্যেই কিন্তু মালদ্বীপ থেকে পণ্য রপ্তানি বাংলাদেশ শুরু করে দিয়েছে। এবং বাংলাদেশের নিজের ভিতরে যে বিকল্প সেটা হলো চট্টগ্রামের বিমানবন্দর এবং সিলেটের যে বিমানবন্দর আছে সেগুলোকে যদি আমরা একটু উন্নত করি, আর রপ্তানির জন্য যে মেশিনারিজ প্রয়োজন সেগুলো যদি সংযোজন করি, তাহলে আমাদের নিজের দেশ থেকে এই শিপমেন্টটা করা সম্ভব। আমাদের তাদের বিমানবন্দর আর ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। মানে আমাদের যে বিকল্পগুলো আছে আমরা সেগুলোকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমি মনে করি যে বাংলাদেশ এই সমস্যা খুব দ্রুতই কাটিয়ে উঠতে পারবে। এখন বাংলাদেশ ধরে নিলাম যে খুব দ্রুত বা সাময়িক সময়ের মধ্যেই এই সমস্যাটা কাটিয়ে উঠল, কিন্তু তাদের ক্ষেত্রে, মানে ইন্ডিয়ান দাদাদের ক্ষেত্রে কি সমস্যা হবে? তাদের ক্ষেত্রে সমস্যা হবে এই যে বাংলাদেশের পণ্যগুলো তাদের ভূমি ব্যবহার করে পরিবহন করা হতো, এগুলো তো এমনি এমনি করা হতো না, এগুলোর জন্য ট্যাক্স দেওয়া হতো, কর দেওয়া হতো, মানে এখান থেকে তাদের একটা বিস্তর রাজস্ব আয় হতো। তাদের যে বিমানবন্দর ব্যবহার করা হতো সেখানে কিন্তু এমনি এমনি ব্যবহার করতো না বাংলাদেশ, তাদেরকে ট্যাক্স দেওয়া হতো, এখান থেকে তারা একটা বিস্তর রাজস্ব আদায় করত। এখন এই যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়ার কারণে তাদের কিন্তু এই রাজস্বটা আর আদায় হবে না, যার কারণে তাদের অর্থনীতি কিন্তু একটু নড়ে চড়ে উঠতে পারে। তাদের অর্থনীতি নড়ে চড়ে উঠতে পারে, বিনিময়ে বাংলাদেশ করতে পারে কি, বাংলাদেশ এই সমস্যাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে উঠলে, আমি মনে করি বাংলাদেশ যদি এই সমস্যাটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে, চ্যালেঞ্জ হিসেবে নেয়, তাহলে খুব দ্রুতই এই সমস্যাটা কাটিয়ে উঠতে পারবে এবং তাদের প্রতি আমাদের যে নির্ভরশীলতা, এই নির্ভরশীলতা খুব দ্রুতই কমে আসবে, তাদের প্রতি ডিপেন্ডেন্সি কমে আসবে এবং আমরা অনেকটা স্বাবলম্বী হয়ে উঠতে পারবো। সুতরাং আমি মনে করি নরেন্দ্র মোদীর এই যে দ্বিতীয় চাল, এই চালটাও বুমেরাং হয়ে তাদের দিকেই ফিরে যাবে। যে তীর তারা ছুঁড়েছে সেই তীর ঘুরে গিয়ে তাদের বুকেই বিদ্ধ হবে। এবার আসি ভারতীয়রা, তারা যে আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল, তারা কি বাংলাদেশের ভূমি কোথাও ব্যবহার করে কিংবা বাংলাদেশের ভূমি ব্যবহার করে তারা কি কোথাও পণ্য পরিবহন করে কিনা, এই ব্যাপারটা আমরা আলোচনায় আসি। এবং এই ব্যাপারটা থেকেই বাংলাদেশ কিন্তু পরবর্তীতে দাবার যে চাল, সেই চালটা দিতে পারবে। তো চলুন শুরু করি। প্রথমত 2010 সাল থেকে বাংলাদেশের সাথে একটা আলোচনার মাধ্যমে ভারতের এই যে পরিবহন সুবিধাগুলো বাংলাদেশ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। পরবর্তীতে বাংলাদেশের তিন পথে, নৌপথ, সড়কপথ এবং রেলপথ, তিন পথেই কিন্তু ভারতীয়রা তাদের পণ্য পরিবহন করে। বিশেষ করে সেভেন সিস্টার যেখানে আছে তাদের নিজের ভূমি ব্যবহার করে সেই পণ্যগুলো পরিবহন করতে গেলে বিস্তর জায়গা ঘুরে আসতে হয়, যার কারণে তারা সেগুলো বাংলাদেশের ভূমি ব্যবহার করে পরিবহন করে। এবং বর্তমানে দুই দেশের যে নৌ প্রোটোকল, সেই নৌ প্রোটোকলের আওতায় তারা কলকাতা থেকে বাংলাদেশের আশুগঞ্জ পর্যন্ত নৌপথে এবং আশুগঞ্জ থেকে আখাউড়া আগরতলা পর্যন্ত তারা সড়ক পথে পণ্য পরিবহন করে এবং এই সুবিধাটা তারা 2016 সাল থেকে নিয়ে আসতেছে। এবং এছাড়াও তারা চট্টগ্রাম এবং মোংলা সমুদ্র বন্দর ব্যবহার করে তাদের যে সেভেন সিস্টার্স আছে সেখানে তারা পণ্য পরিবহন করতেছে। এই চুক্তি হয়েছিল 2018 সালে এবং 2020 সাল থেকে তারা এই সুবিধা ভোগ করে আসতেছে। এখন আসি যে বাংলাদেশ পরবর্তীতে দাবার যে দ্বিতীয় চাল, তারা অলরেডি দ্বিতীয় চালটা দিয়ে ফেলেছে। বাংলাদেশ দ্বিতীয় চালটা কি দিতে পারে? এখন এক্ষেত্রে বাংলাদেশ চাল দিতে পারে যে তাদের যে একটা বাণিজ্য নীতি আছে, উভয় দেশের মধ্যে আন্তর্জাতিক একটা বাণিজ্য নীতি আছে, সেই নীতিতে মানে উইন উইন পজিশনে থাকতে হবে দুই দেশের। কিন্তু তারা করলো কি, একপাক্ষিকভাবে তাদের দেশ থেকে তাদের ভূমি ব্যবহার করে বাংলাদেশ যে পণ্য পরিবহন করতেছিল সেগুলো তারা বন্ধ করে দিল। আর পক্ষান্তরে তারা কিন্তু বাংলাদেশের ভূমি এখনও ব্যবহার করছে। এখন বাংলাদেশ করতে পারে কি, নিজেদের ভূমি ব্যবহার করা বন্ধ করে দিতে পারে কিংবা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে তাদের সাথে আলোচনায় বসতে পারে এবং বাংলাদেশের যে নিজেদের যে দাবিগুলো আছে সেগুলো তারা আদায় করে নিতে পারে। দেখুন, এটা কিন্তু একটা মোক্ষম চাল চালতে পারে বাংলাদেশ। সেটা হলো তারা তাদের ভূমি ব্যবহার করতে দেবে না, অথচ আমাদের ভূমি তারা নিঃসংকোচে নির্ভয়ে ব্যবহার করে যাবে। এটা তো ভাই হতে পারে না, তাই না?
সেই সময় চুক্তি ছিল কি? সেই সময় চুক্তি ছিল কি যে আমরা তাদের ভূমি ব্যবহার করে আমরা পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, নেপাল বলেন, ভুটান বলেন, মালদ্বীপ বলেন, শ্রীলঙ্কা বলেন, বিভিন্ন দেশে আমরা পণ্য পরিবহন করব, বিনিময়ে তারা আমাদের দেশের ভেতর দিয়ে পণ্য পরিবহন করবে। এবং সেই অনুযায়ী তারা কিন্তু বাংলাদেশের সড়কপথ, নৌপথ এবং রেলপথ সমস্ত পথ দিয়ে তারা পণ্য পরিবহন করে আসতেছে। একপাক্ষিকভাবে আজকে এসে তারা তাদের ভূমি ব্যবহার করা বাংলাদেশের জন্য বন্ধ করে দিল, নিষিদ্ধ করে দিল, কিন্তু তারা বাংলাদেশের ভূমি ব্যবহার করতেছে। ভাই, এটা কিন্তু প্রতিক্রিয়া দেখানোর একটা মোক্ষম সুযোগ, মোক্ষম হাতিয়ার। এবং আমি মনে করি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস যদি এই চালটা চালে, তাহলে ভারত চোখে অন্ধকার দেখবে। এখন আপনি কি মনে করেন, আপনার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের প্রতিক্রিয়া কেমন দেখানো উচিত? কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।